সিলেটে মহানগরী এমসি কলেজের মাঠে অনুষ্ঠিত জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারির তাফসির মাহফিল নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। বিশেষ করে মাহফিল চলাকালীন আজহারি শ্রোতাদের তুমি বলে সম্বোধন বিষয়টি আলোচনার কেন্দ্রে রয়েছে। শনিবার এগারোই জানুয়ারি রাতে এই মাহফিলে লক্ষাধিক মানুষের ভিড় জমে। তবে মাহফিল চলাকালীন সামনে সারিতে ধাক্কাধাক্কি ও হাতাহাতির মতো বিক্ষোভ পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়ে আজহারি মোনাজাতের মাধ্যমে মাহফিল সংক্ষিপ্ত করেন। মোনাজাতের আগে তিনি বলেন, সিলেট আজকে যা করলাম মনে থাকবে। দুই দিন ধরে তুমি সম্বোধন দিয়ে সমালোচনা চলার পর নিজের ভেরিফাই ফেসবুক পেজে বিষয়টি নিয়ে ব্যাখ্যা দেয় মিজানুর রহমান আজহারি। তিনি লেখেন, আমি সাধারণত শ্রোতাদের আপনি বলে সম্বোধন করি, তবে তরুণ বা কিশোর শ্রোতাদের ক্ষেত্রে কখনো তুমি বলি ঢালাওভাবে, কখনো তুমি সম্বোধন করি না। আজহারি আরও জানান, সময়ের পরিবর্তে মাহফিলে শ্রোতাদের গড় বয়স কমেছে। আগে যেখানে পঞ্চাশ শোধক মুরব্বির বেশি থাকতেন, এখন তরুণ প্রজন্ম বা জেন জি শ্রোতারা বেশিরভাগ। তিনি বলেন, তরুণ প্রজন্ম আপনির চেয়ে তুমি সম্বোধনে বেশি আনন্দিত হয়। এতে তাদের সঙ্গে সহজে কানেক্ট হওয়া যায়। মূলত তাদের বেশি আপন করতেই আমি স্নেহভরে তুমি বলি। বন্ধুরা, মিজানুর আজহারির কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।